দুর্বল শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সাক্ষরতার মধ্য দিয়ে আওয়াজ তুলছেন জনতা। বামপন্থী ছাত্র সংগঠন রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সোনামুড়া বিভাগেও এই সংগঠনের শক্তি বৃদ্ধির লক্ষ্যে তৎপর হয়ে কর্মীরা জনতার মতামত ও শিক্ষা সংক্রান্ত বিভিন্ন সমস্যা উচ্চারণের লক্ষ্যে গণস্বাক্ষর সংগ্রহ করছে। এতে সংগঠন সূত্রে খবর, যথেষ্ট সাড়া পাওয়া যাচ্ছে মানুষের কাছ থেকে। এমনটাই মনোভাব ব্যক্ত করলেন সংগঠনের সোনামুড়া মহকুমা সম্পাদক আনিসুর রহমান। গোটা মহকুমা বিভিন্ন অঞ্চলের বাণিজ্যিক এলাকায় গিয়ে তারা গণস্বাক্ষর সংগ্রহ করবেন। প্রায় 5000 গণস্বাক্ষর নেওয়া হবে। তার মধ্যে শুক্রবার অবধি 3500 জনের কাছ থেকে গণস্বাক্ষর সংগ্রহ করছেন তারা। শুক্রবার সোনামুড়ার কুলুবাড়িতেও সংগঠনের নেতা কর্মীরা সংগঠিত হয়ে এই জাতীয় স্বাক্ষর সংগ্রহ করেছেন বাণিজ্যিক এলাকায়। বামপন্থী ছাত্র সংগঠন শিক্ষা সংক্রান্ত তাদের যে 10 দফা দাবি, সেগুলি নিয়ে মানুষকে তারা অবগত করেছেন। এই দৃষ্টিতে মানুষ গণস্বাক্ষরের ক্ষেত্রে ইতিবাচক সাড়া দিচ্ছেন বলে জানিয়েছেন তারা। মানুষের সাড়া পেয়ে অনুমান করা যাচ্ছে, রাজ্যের বর্তমান সরকারের আমলে শিক্ষা ব্যবস্থা ও সার্বিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে মানুষ তীব্র ক্ষোভ পুষছেন।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন সোনামুড়া বিভাগীয় কমিটির অন্তর্গত আজকে এসএফআই কুলুবাড়ি অঞ্চল কমিটি আমাদের যে ধারাবাহিক কর্মসূচি আমরা হাতে নিয়েছি, প্রত্যেক দিন আমরা একটা একটা অঞ্চলে যাচ্ছি, সেখানে গিয়ে আমাদের যে দাবিগুলি আছে, 10 দফা দাবি, তার সমর্থনে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করছি। আমরা এই পর্যন্ত আমাদের বিভাগের আমরা 8 থেকে 9টা অঞ্চলে আমরা গিয়েছি, বিভিন্ন ইউনিটে আমরা গিয়েছি, আমরা গণস্বাক্ষর করেছি। আজকে কুলুবাড়ি অঞ্চল কমিটির উদ্যোগে এই কুলুবাড়ি বাজারে আমরা বিকালবেলা আমরা সবাই সম্মিলিতভাবে হাতে আমাদের সংগঠনের পতাকা নিয়ে, সামনে 10 দফা দাবি পোস্টার নিয়ে আমরা মানুষের ধারে ধারে গিয়েছি, তাদের কাছে গিয়ে আমাদের দাবিগুলি বলেছি। স্কুলের মধ্যে শিক্ষক নেই, কলেজের মধ্যে শিক্ষক নেই, স্টাইপেন্ড নেই, ছাত্র সংসদ নির্বাচন নেই, ফি বন্ধ, অধিক ফি নিয়ে স্কুল কলেজে পড়তে হচ্ছে, স্টাইপেন্ডগুলি বন্ধ করে দিয়েছে। এর সমর্থনে আমরা সমগ্র ত্রিপুরা রাজ্যে এবং আমাদের বিভাগেও, আজকে কুলুবাড়ি বাজারেও আমরা এর সমর্থনে গণস্বাক্ষর সংগ্রহ করেছি এবং মানুষের মধ্যে এক ব্যাপক উদ্দীপনা, তারা স্বইচ্ছায় এসে এই স্বাক্ষরে অংশগ্রহণ করছেন এবং আমাদের বলছেন, তোমরা যে কাজটা করছো, এই বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা আওয়াজ তোমরা তুলছো এবং আমাদের এই কাজ আমরা আগামী দিনে চালিয়ে যাব। আমাদের যে কর্মসূচি ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন অঞ্চলে, আরো ইউনিটে, প্রত্যেকটা স্কুলের আঙ্গিনায়, স্কুলের বাইরে, ছাত্রছাত্রীদের কাছে, তাদের অভিভাবকদের কাছে আমাদের যে এই দাবি, আমরা দাবি নিয়ে যাব। আমরা এই গণস্বাক্ষর কর্মসূচিটা আমরা আগামী দিনে আমরা এটা অব্যাহত রাখবো, ধারাবাহিকভাবে আমরা করে যাব। এবং আমরা এই বিভাগের সমগ্র মানুষের কাছে আমরা আপিল করতে চাই, আপনারাও আসুন আমাদের সাথে পায়ে পা মিলান, হাতে হাত মিলান, আপনার ঘরের ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য, উজ্জ্বল করার জন্য আমাদের এই দাবিগুলিকে আপনারা সমর্থন জানান। আপনারাও আমাদের পাশে আসুন। এই সংগ্রহ, যে গণস্বাক্ষর সংগ্রহ আমরা করছি, এটাকে আপনারা সমর্থন জানিয়ে আমাদের সাথে আপনারাও অংশগ্রহণ করুন। এই আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচি, যে ফুলবাড়ি বাজারে গণস্বাক্ষর কর্মসূচি, তা খুবই সুন্দরভাবে কর্মসূচি করা হয়েছে। মানুষে খুবই আশীর্বাদ দিয়েছে আমাদেরকে এবং তারা সমর্থন জানিয়েছে যে আমার দাবি খুবই গুরুত্বপূর্ণ দাবি। এই কথাগুলি রেখে এবং মানুষকে আমরা আহ্বান জানিয়ে আমাদের পাশে থাকার জন্য, এই গণস্বাক্ষর কর্মসূচিগুলি সংগ্রহ করার ক্ষেত্রে তারা আমাদের পাশে থাকার জন্য এই আহ্বান জানিয়ে আজকে আমি আমার কথা বলা এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, SFI long live.
Bureau report, Sangbad Pratiksha.